সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতি সুপ্রিয় কথা বন্ধুরা দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন শুনছেন তাদের সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ধারাবাহিক ব্লগের আজকের পর্বটি বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি ইউরোপের দেশ পর্তুগালে আর পর্তুগালের রাজধানী লিসবনের আমাদোরা স্টেটে আমি রয়েছি এবং এই জায়গাতে এই মুহূর্তে আজকে ঈদুল আজহার এই বিশেষ মুহূর্তে বিশেষ দিনে আমরা ঈদের জামাত আদায় করার জন্য এখানে অসংখ্য মুসল্লি বা মুসলমান এসেছি এবং পৃথিবীর বিভিন্ন দেশের মুসলমান যারা এখানে বসবাস করে বিভিন্ন বর্ণ বিভিন্ন ভাষা বিভিন্ন গোত্র বিভিন্ন রকমের মানুষজন একই আকাশের নিচে একই মাঠে বসে এক আল্লাহ কাছে আমরা ঈদের নামাজের মাধ্যমে আমাদের শ্রেষ্দ অবনত হব এই ইচ্ছা নিয়ে আমরা এখানে এখানেভূত হয়েছি এবং কিছুক্ষণ পরে ঈদের জামাত শুরু হবে এবং আমরা সবাই ইনশাল্লাহ সেই জামাতের সব শরিক হবো আপনাদেরকে এই বিষয়গুলো দেখাবো আপনারা সাথে সাথে দেখুন এবং পুরো ঈদের এই দিনটা ঈদের আজহার এই সময়টা আমরা কিভাবে উদযাপন করব কি করব সব কিছু আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করুন لا اله الا الله الله اكبر الله اكبر ولله الحمد الله اكبر الله اكبر الله اكبر لا الله اكبر ولله الحمد الله أكبر, الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر Familiares, conhecidos, amigos. Um dia em que Allah Subhanahu wa Taala tornou proibido a pessoa fazer o jejum. Cinco dias do ano em que é proibido um muçulmano fazer o jejum. e os três dias que vêm a seguir ao idul Adha. اليوم 10 يوم الزلحجة يوم 9 الحمد لله الشخص الذي الله سبحانه وتعالى يسمى خليل الله أصدقاء قريبين أصدقاء الله سبحانه وتعالى عندما ذهب رسول الله صلى الله عليه وسلم في مرحلة عشرة Masjid Aqsa, que depois subiu aos sete céus, chegou a um ponto em que, no sétimo céu, ele encontrou a pessoa mais próxima a Allah, teste após teste. Aos 17 anos estava a ser testado através do seu pai. Teve que emigrar. Com muito respeito, neste momento tão importante para a comunidade muçulmana, permitam-me, naturalmente, um agradecimento muito especial à Acre e ao Latif porque tem sido um extraordinário privilégio trabalharmos em conjunto ao em que o mundo vive guerras particularmente estúpidas, desculpa a expressão, quer na Ucrânia, quer na Palestina. E, portanto, dizer-vos também com toda... Não é aceitável, entendemos que já se deveria também Portugal ter tomado uma posição relativamente a essa matéria, mas hoje não é dia para falar de questões políticas, é dia para vos dizer que é um gosto... الله عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدعي الساعة من يدع الله ورسوله فقد رشد ومن يعص الله ورسوله فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا الله أكبر الله أكبر لا إله إلا الله الله, الله, أكبر, الله أكبر الله أكبر ولله الحمد أما بعد اعلموا أيها المسلمون أن يومكم هذا يوم عيد وقد قال رسول الله صلى الله عليه وسلم إن لكل قوم عيدا وهذا عيدنا الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر, الله أكبر ولله الحمد وقد قال, وقد قال الله تعالى: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم، كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. الله اكبر الله اكبر، لا اله الا الله، الله اكبر، الله اكبر, الله أكبر, الله أكبر, ولله, أكبر ولله الحمد. সালামু আলাইকুম বন্ধুরা এইমাত্র আমরা জামাত শেষ করে এখন আহ বের হচ্ছি আমরা দেখতে পাচ্ছেন শত শত মুসলিম বিভিন্ন দেশের পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন বর্ণ বিভিন্ন গোত্র বিভিন্ন ভাষাভাষী মুসলিমরা আমরা একই আকাশের নিচে একই মাঠে বসে এক আল্লাহর কাছে শেষ দাবনত হয়ে ঈদের জামাত আদায় করলাম এখন আমরা বের হচ্ছি মুসাফির বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মুসলিমরা একই ছাদের নিচে একই আকাশের নিচে আমরা নামাজ আদায় করেছি বিশেষ করে আফ্রিকান মুসলিম ভাইয়েরা এখানে অংশগ্রহণ করেছে তাদের স্থানীয় ঐতিহাসিক উৎসবের পোশাক পরে আপনারা দেখতে পাচ্ছেন বাহারি রকমের পোশাক পরা আফ্রিকান মুসলিম ভাইরা এখানে আছেন বাংলাদেশি রয়েছেন পাকিস্তানি রয়েছেন নেপাল ইন্ডিয়ান ব্রাজিলিয়ান পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মুসলিম ভাইরা এখানে রয়েছেন প্রত্যেকেই যার যার মতো করে ঈদকে সেলিব্রেশন করার চেষ্টা করছেন মহানর্বল আলমীর কাছে লাখো কোটি শুক্রিয়া যে পবিত্র উল আজহার মতো একটি বরকতপূর্ণ মাহাত্মপূর্ণ এবং ত্যাগের মহিমায় ভাস্যর এরকম একটি দিন আল্লাহ আমাকে দেখার জন্য এবং উদযাপন করার তৌফিক দান করেছেন এবং ইউরোপের মাটিতে বসে সম্পূর্ণ মুসলিম তাহজিব তামাদ্দুনকে অনুসরণ করে আমরা এই দিনটা উদযাপন করতে পারছি এই জন্য মহান রব্বুল দরবারে লাখো কোড়ি শুক্রিয়া আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মুসলিম ভাইয়েরা আমরা ঈদের নামাজ আদায় শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি মাসাল্লাহ অসংখ্য মুসলিম বিভিন্ন দেশের এখানে আমরা একত্রিত হয়েছি দেখে খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ যে এখানেও প্রচুর মুসলমান রয়েছে আলহামদুলিল্লাহ মাসাল্লাহ মুসাফির আন ঈদের জামাত আদায় করার আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল আশা করি আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আপনাদের সাথে থাকবেন আপনাদের কোনো মতামত থাকলে আমাদেরকে জানাবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের বেল বাটনটি ক্লিক করে ভুলবেন না তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন তো ভালো থাকুন সাথে থাকুন আল্লাহ হাফেজ ঈদ মুবারক